দেখো, দাওয়াত ও তাবলীগে দুটা গ্রুপ হয়ে গেছে। এই আয়াত নিয়ে তেলাওয়াত, এই আয়াত নিয়ে আলোচনা করা এখন প্রাসঙ্গিক যে হুজুর আলেম ওলামাদের সঙ্গে আমরা কেন ঝগড়া করব, তোমরা কেন করবা? দেখো, দাওয়াত ও তাবলীগে দুটা গ্রুপ হয়ে গেছে। আলেমরা যখন এক গ্রুপকে সত্যায়িত করেছে, এক গ্রুপের পক্ষে কথা বলেছে, তো অন্য গ্রুপ আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আলেমদেরকে বকাঝকা করতেছে। আমরা তাদের সঙ্গে মীমাংসা চাই, আমরা এই ঝগড়াঝাটি চাই না। কেন? তুমি সাধারণ মানুষ যদি আলেমদের সঙ্গে ঝগড়া করো, তোমার ঈমান হেফাজত করতে পারবে না। আলেমের সঙ্গে ঝগড়া করলে একটা সময় আলেমের প্রতি বিদ্বেষী হয়ে উঠবে। তুমি তো কোরআন সুন্নাহ জানো না, কোরআন পড়তে পারো না, হাদিস পড়তে পারো না, আলেমের সঙ্গে ঝগড়া বাঁধালে ইসলামের উপর কি করে চলবে? বলবে কি না হুজুর কে বলেছে আমাদের সঙ্গেও আলেম আছে। এমন একদল বলে আছে না নাই? কোরআন বলছে আলেমের অনুসরণ করো, আর তারা বলে যে আমাদের সঙ্গে আলেম আছে। আলেমের অনুসরণ যদি তুমি করো, আলেমের মেমোরিতে কোরআন সুন্নাহ আছে, তার চোখে কোরআনের আলো আছে, অন্ধকারে ফেতনার সময়েও কোরআন সুন্নাহ দিয়ে আলেম পথ চলতে পারবে। তুমি যদি আলেমের পিছু পিছু চলো, তুমিও সঠিক পথে থাকতে পারবে। আর তোমার চোখে তো জ্ঞানের আলো নাই, কোরআনের আলো নাই, তুমি চলতে থাকলে খাদা খন্দক গাতা গর্ত কত জায়গায় তুমি পড়ে যাবে, তুমিও পড়ে যাবে, যে আলেম তোমার সঙ্গে যাবে সেও গর্তে পড়বে, নিজেকে হেফাজত করতে পারবে না। আমার সঙ্গেও আলেম আছে, এটা কখনোই একটা বুদ্ধিমানের কথা হতে পারে না। আলেমকে দ্বীনি ব্যাপারে তোমাকে অনুসরণ করতেই হবে। আমি দাওয়াত ও তাবলীগের নিসবতে ওই ভাইদের বলি, প্রায় বলি, আলেমের সঙ্গে বিরোধ করবার কোনো দরকার নাই। যে বিষয় নিয়ে আলেমের সঙ্গে বিরোধ করতেছো, তোমরা একটা কাজ করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ঝগড়াঝাটি মীমাংসার যে পথ পন্থা নির্দেশনা দিয়েছেন, চলো আমরা কোরআন সুন্নাহর দিকে যাই, দেখি এর নির্দেশনা, আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমরা এর এর একটা সমাধান করতে পারি কিনা। আমি পরিষ্কার বলি, ওলামা, এই যুবকরা শোনো, কাকরাইল মার্কাজ নিয়ে ঝামেলা, ইজতেমার ময়দান নিয়ে ঝামেলা, কাকরাইলের মোতোয়াল্লি মাওলানা জুবায়ের সাহেব আর মসজিদ মাদ্রাসার প্রতিষ্ঠানের যিনি মোতোয়াল্লি হবেন তার কথার একটা ভ্যালু আছে, মূল্য আছে। তো তোমরা মাওলানা জুবায়ের সাহেবের কথা মূল্য দিয়ে তার সঙ্গে মিলেমিশে কাজ করো। আগেও তো কাজ করেছো, তোমাদের সমস্যা কোথায়?
না আমাদের, তোমরা বলতে পারো যে আমাদের জুবায়ের সাহেবের উপরে বিশ্বাস নাই, তো ঠিক আছে, একটা সাধারণ নিয়মে একটা ফায়সালা করে দাও। কি দাওয়াত ও তাবলীগ, যেই ছজন মুরব্বীর ফায়সালায় দাওয়াত ও তাবলীগের কাজ চলতো, যখন ইখতিলাফ হয়েছে দুজন গেছে একদিকে, চারজন গেছে অন্যদিকে। যেই দুজন একদিকে, ওনারা ইঞ্জিনিয়ার, ওনাদের একজনের আবার ইতিমধ্যে ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিন। আর অন্যদিকে চারজন আলেম। তো দুনিয়ার স্বাভাবিক নিয়ম অনুযায়ী তোমরা এটা করো, যেদিকে অধিকাংশ আছে তাদের সঙ্গে থাকো, তাহলে তো এর মীমাংসা হয়ে যায়, আর কোনো গণ্ডগোল হয় না। যদি তাই না পারো, কোরআন সুন্নার দিকে যাও। কোরআন সুন্নার দিকে তোমরা কেমনে যাবে? যেতে পারবে না। তোমরা যে আলেমদের কথা মানো না, আলেম ছাড়া তো তোমরা কোরআন সুন্নাহ বুঝো না। ঘুরে ফিরে তোমাদের আলেমদের কাছে যেতে হবে। আর বাংলাদেশের সব আলেমরা, সব আলেমরা, এটা বাংলাদেশের ওলামাদের এজমা, তারা বলে দিয়েছেন সাদ সাহেবের অনুসরণ নয়, বাংলাদেশে এই যে আলমী শুরার অধীনে বাংলাদেশে যে দাওয়াত ও তাবলীগের কাজ চলতেছে সেভাবে কাজ করো, ওলামাদের মানো, এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আমার যুবক, আমি আমার ছাত্র ভাইদের বলি, দেখো ঝগড়াঝাটি আমি পছন্দ করি না, দাওয়াত ও তাবলীগে ঝগড়াঝাটি বিলকুল না হওয়া চাই, কিন্তু সমাধান তো হওয়া চাই। কয়দিন এই পরস্পরে ঝগড়াঝাটির এই পরিবেশ চলতেই থাকবে? যদি তাও না হয়, মাওলানা সাদ সাহেবকে তোমরা বলো, নেতৃত্ব ইমারত এটার তেমন কোনো গুরুত্ব নাই। আপনাকে নিয়ে ঝামেলা হচ্ছে, আপনি ইমারতটা ছেড়ে দেন, আপনি নেতৃত্ব ছেড়ে দেন, বিশ্বের আলেমদের ডেকে তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন, ওলামা একরাম শুরা বানিয়ে, প্রয়োজনে আমির বানিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ করবে। নেতৃত্বের কি দরকার আছে? আপনি যে খানদানের, এই খানদানের তো অনেক মর্যাদা আছে, আমরা আপনার খানদানকে অনেক শ্রদ্ধা ভক্তি করি। হ্যাঁ, আপনি তারপরেও যদি স্বচ্ছ পরিচ্ছন্ন কোনো নিয়মে আমির হয়ে যেতেন, কেউ কোনো কথা বলতো না। আপনি যে পন্থায় আমির হয়েছেন এবং আমির হওয়ার পরে যে ভুলগুলো আপনি করেছেন, আমার সাদ সাদ সাহেবের যারা অনুসরণ করেন তারা কি বলবেন, হুজুর উনি তো ভুল করেছে, রুজুও করেছে। হ্যাঁ, তোমরা সঠিক বলেছ, ভুল করেছে, চারবার রুজু করেছে, কিন্তু রুজু করার পরে আবার চারবার, আটবার, দশবার ভুলও করে ফেলেছে। আমরা কথা বলি না তার বিচার চাই, আমরা বলি না দাওয়াত ও তাবলীগের কাজ করবে না, আমরা এতটুকু বলি ইমারত ছেড়ে দিয়ে আলেমদের পরামর্শ নিয়ে যদি তিনি কাজ করেন, তাহলে আজকে যে দাওয়াত ও তাবলীগের বিশৃঙ্খলা চলতেছে, নিমিষেই এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের বলি, আপনারা ওলামাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ?
দ্বিতীয় বিষয় দেখেন, ঝগড়াঝাটি শুধু ওলামারা আমাদের এই যে দাওয়াত ও তাবলীগের সাথীদের সঙ্গে করে এমন না, বিশেষ করে আমরা যারা দ্বীনের পক্ষে লড়াই করি প্রায় বাতিলের সঙ্গে আমাদের ঝগড়াঝাটি হয়ে যায়। বিগত ষোলো বছরে এমন হয়েছে, যার কারণে তিন দফা লম্বা সময় সরকারি মেহমান ছিলাম। আপনারা আমার আপনজন, এক তো এখানে দাউদকান্দিতে আমার প্রতিষ্ঠান আছে, কুমিল্লা আমার বাড়ি। দ্বিতীয়ত এই দাউদকান্দির সাধারণ মানুষের সঙ্গে আমার নানাভাবে নানা দিক থেকে অনেক সম্পর্কের জায়গাও আছে, আজকে আমি সেদিকে যাব না। আমি ব্যক্তিগতভাবে সরকারের নানা বিষয় নিয়ে সমালোচনা করবার কারণে এগারো, এরপরে তেরো, চোদ্দ, এরপরে একুশ, বাইশ, তেইশের একটা অংশ মাওলানা মাহমুদুল হক সাহেব আসতেছেন, আমরা প্রায় পাশাপাশি রোমে এক দেড় বছর ছিলাম। কেন আমাদের উপর টর্চার করেছে? আমরা সরকারের কিছু সিদ্ধান্ত, সরকারের কিছু কার্যক্রমের বিরোধিতা করেছি। বলে হুজুর তাহলে তো আপনারা অপরাধী। জনগণ যদি বলে যে আপনারা অপরাধী, তাহলে তো অপরাধ না করলেও মেনে নিতে হবে। আলেমরা কি অপরাধ করেছে? কেন আমাদের উপর জুলুম টর্চার করা হয়েছে? আমরা যখন তাদের ভুলগুলো ধরিয়ে দেবার চেষ্টা করেছি, জুলুম না করে মুসলমান হলে তারা কোরআন সুন্নাহ অনুযায়ী ফায়সালা আলেমদের কাছ থেকে নিয়ে নিতে পারত, কোরআন সুন্নাহর পথে অগ্রসর হতে পারত। কিন্তু কোরআন সুন্নাহর পথে অগ্রসর না হয়ে আলেমদেরকে জুলুম করে দমন করবার চেষ্টা করেছে। ফলে কি হয়েছে জানেন? তিপ্পান্ন বছরের বাংলাদেশে অনেক পরিবর্তন হয়েছে, তিপ্পান্ন বছরের বাংলাদেশে ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু আলেমদের উপর তারা জুলুম করেছে। সেহেতু তিপ্পান্ন বছরে পরিবর্তন অনেক হলেও আলেমদের উপর জুলুম করবার কারণে তিপ্পান্ন বছরে কেউ পালাতে হয় নাই, আর তারা দেশে থাকতে পারে নাই। আমরা বারবার বলেছি, তোমাদের সঙ্গে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব নেই আমাদের। আমরা বলেছি কিছু বিষয় তোমরা এমন করছো, একজন আলেম হিসেবে আমরা তা মানতে পারবো না। বাংলাদেশের একটা পরিচয় আছে, গোটা বিশ্বে এই দেশটাকে একটা মুসলিম দেশ হিসেবে জানে, এবং বাংলাদেশের অস্তিত্ব হয়েছে ইসলামের কারণে। এই কথাগুলো আমার যুবকরা জানে না। যদি ইসলামের কারণে এই ভূখণ্ড না পেতাম, তাহলে অন্য কোনো কারণে এই ভূখণ্ড পাওয়ার সম্ভাবনা ছিল না।
সাতচল্লিশে ভারত যখন স্বাধীন হয়, মুসলিম নেতা ওলামা একরাম আলাদা একটা ভূখণ্ড এই জন্যেই চেয়েছেন যাতে সেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন। যদি ভাষার কারণে এই ভূখণ্ড ভাগ হতো, ভারত ভাগ হতো, তো আমাদের ভাষা মিলে যায় ক্যালকাটার সঙ্গে, আমাদের ভাষা মিলে যায় ত্রিপুরা আসামের সঙ্গে। আমরা হয়তোবা ত্রিপুরার সঙ্গে থাকতাম, না ওই ক্যালকাটার সঙ্গে থেকে তাদের অধীনস্থ হয়ে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম। যেহেতু ধর্মের কারণে, ইসলামের কারণে এই ভূখণ্ডটা ভাগ হয়েছে, সেহেতু দুই হাজার কিলোমিটারের ব্যবধান হওয়া সত্ত্বেও পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুটা রাষ্ট্র এক রাষ্ট্রে পরিণত হয়েছে। আর পরবর্তীতে এই পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, তাদের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আমরা ভূখণ্ড পেয়েছি। তাহলে প্রকৃতপক্ষে এই ভূখণ্ড পেয়েছি ইসলামের কারণে। কেউ বলবে না, আমরা সেকুলারিজমের কারণে ভূখণ্ড পেয়েছি। সেকুলারিজমের কারণে আমরা ভূখণ্ড পাইনি, এটা একটা আমাদের উপরে জুলুম করা হয়েছে যখনই বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা নিয়ে আসা হয়েছে। সে অনেক কথা, যখন এই দেশের পরিচয় বদলে দেবার চেষ্টা করা হয়েছে, একটা মুসলিম রাষ্ট্রের পরিচয় বদলে দেবার চেষ্টা করা হয়েছে, কিভাবে? বাংলাদেশের আনাচে কানাচে, ইউনিয়নে, থানায়, জেলায়, এমনকি ঢাকা ইউনিভার্সিটির ভেতরে তিনশো ষাট মূর্তি স্থাপন করা হয়েছে। আমরা যখন দেখেছি দলের নেতা কর্মীরা মূর্তির সামনে দাঁড়িয়ে নেতার মূর্তির নেতার মূর্তির গলায় মালা দিচ্ছে, নেতার মূর্তিকে পূজা করতেছে, নেতার মূর্তি সামনে রেখে স্লোগান দিচ্ছে, নেতার মূর্তি নেতার মূর্তির সামনে দাঁড়িয়ে হাত তুলে মুনাজাত করছে, আমরা আমরা তখন এই কথা বলতে বাধ্য হয়েছি, এইভাবে যদি ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি চলতে থাকে, এদেশের পরিচয় আর মুসলিম দেশ হিসেবে থাকবে না, দেশটা হয়ে যাবে মূর্তির দেশ। আমরা বাধ্য হয়েছি মূর্তি সংস্কৃতির বিরোধিতা করতে। অনেক কথা বলে যে মোদি আসছে, তাকে স্বাগত জানান। আমি বলছি না, আমরা মোদিকে স্বাগত জানাতে পারবো না। বলে কেন পারবেন না? বলেছি এই জন্যই পারবো না, আমরা যখনই তার চেহারার দিকে তাকাই তখন দেখি তার হাতে আর দাঁতে গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে। আরে ভাই, তোমরা এতটুকু বুঝো না? সে একটা সাম্প্রদায়িক, সে একটা উগ্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়। চারশো বৎসরের বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে রাম মন্দির বানিয়েছে।
ভারতে প্রকাশ্যে নামাজ নিষিদ্ধ, মসজিদে আজান নিষিদ্ধ। আমরা দেখেছি উগ্র হিন্দুত্ববাদীরা মসজিদের মিনারায় চড়ে গেরুয়া পতাকা টানিয়ে এক একটা মসজিদের অবমাননা করেছে। মুসলিম নারী ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে ধর্ষণের শিকার হয়েছে। গরু বিক্রি করতে যাবে বয়োবৃদ্ধ ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এক এক মুসলমানকে ধরে ধরে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয়েছে। যার শাসন আমলে এ কাজগুলো হয়েছে, এমন একটা উগ্র সাম্প্রদায়িক সন্ত্রাসী জঙ্গিকে বাংলাদেশের শান্তিকামী জনতা স্বাগত জানাতে পারে না, পারে না, পারে না। ভারতে আমার কোমলমতি শিক্ষকদের নাস্তিক বানাবার জন্যে পাঠ্যক্রম পরিবর্তন করেছে। এই পাঠ্যক্রম পরিবর্তন করে তারা কি করেছে? মুসলিম লেখকদের লেখা বাতিল, নবীর জীবনী বাতিল, সাহাবাদের জীবনী বাতিল। তবে তারা একটা কাজ করেছে সফলতার সঙ্গে, সেটা কি? এই জাতির সন্তানদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র করেছে। পাঠ্যক্রমের ডারউইনিজম, বিজ্ঞানী ডারউইন সে বলেছে মানুষ নাকি বানর থেকে সৃষ্টি। আল্লাহ আমাদের সম্মানিত করেছেন, আমরা আদম সন্তান। আরে তোমরা ওই নাস্তিকের দলেরা, তোমরা খোঁজ নিয়ে দেখো, তোমাদের যাদের জন্ম নদী নালায়, খাল বিলে, ড্রেনে, নর্দমায়, পার্কে, তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে কি নাই তোমরা খোঁজ খবর নিয়ে দেখো। অনেক কথা, অনেক ব্যথাও, লম্বা বক্তৃতা করবার মতো সময় হাতে নাই। ওলামা একরাম কি অপরাধ করেছে? কেন আলেমদের ধরে ধরে যে জুলুম আলেমদের উপরে হয়েছে, এক এক আলেমকে দুই থেকে আড়াই মাস পর্যন্ত রিমান্ডে রাখা হয়েছে। ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আলেমকে আটকে রাখতো, বন্দি করে রাখতো। আমরা এখনো দেখি যারা দুই হাজার ছাত্র জনতা হত্যা করেছে তাদেরকে এখন আদালতে তোলানো হয় অনেকটা জামাইয়ের মতো। আর আলেমদেরকে আদালতে তুলতে পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত করা, মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, জাতির সামনে আলেমদের হ্যায় করবার জন্যে, জাতির সামনে আলেমদের অপমানিত করবার জন্যে এ কাজ তারা করেছিল। আমি তো মনে করি তারা যা করেছে এর পরিণতি তাদের ভোগ করতে হবে। যারা পাঁচই আগস্ট পর্যন্ত দু হাজার ছাত্র জনতা হত্যা করেছে তারা জামাইয়ের মতো আদালতে যেতে পারে না।
চূড়ান্ত বিচারে কি হবে আমি সেটা জানি না, তবে তাদের পরিণতি তাদের ভোগ করতেই হবে। আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, কিন্তু তারা যা করেছে পাঁচই আগস্টে, আমি তো বলি প্রকৃতপক্ষে পাঁচই আগস্ট ছিল তাদের উপরে গজবের দিন। ছাত্র আন্দোলন সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, সেই দিনটা ছিল গজবের দিন। তারা যা করেছে গত ষোলো বছরে, এর প্রত্যেকটার হিসাব দুনিয়াতেও দেওয়া লাগবে, আল্লাহর কাছেও দেওয়া লাগবে। কি অপরাধ ছিল আলেমদের? এক এক আলেমের পরিবারের উপরে টর্চার করা হয়েছে। আজকে দেখবেন তাদের চেহারা দেখলে মনে হয় যে মাসুম, কিচ্ছু বুঝে না ওনারা। আমি তো বলি তারা যা করেছে এর বিচার করা লাগবে। তাদের উপর দয়া দেখানো কিংবা সহনশীল হওয়ার কোনো বিষয় এই জাতি মানবে না।